পঞ্চায়েত সদস্যদের হুমকির জের, ধারালো অস্ত্রসহ পাকড়াও অভিযুক্ত। ক্যানিংয়ের নিকারিঘাটার ঘটনা। ২ তৃণমূল পঞ্চায়েত সদস্যকে খুনের হুমকি, হুমকি দিয়ে রাস্তায় ধারালো অস্ত্র নিয়ে ঘোরাঘুরি। অস্ত্রসহ অভিযুক্তকে গ্রেফতার পুলিশের। ধৃতের বিরুদ্ধে আগেও একাধিক অভিযোগ ছিল। চুরিসহ একাধিক অভিযোগে সালিশি সভা। কয়েকদিন আগেই গ্রামে সালিশি সভা বসে। স্থানীয়দের নালিশে সালিশি সভা হয় গ্রামে। তারপর থেকেই ২ পঞ্চায়েত সদস্যের উপরে আক্রোশ। সালিশি সভার আক্রোশেই হুমকি বলে অভিযোগ।
ওইরকম চুরিচামারি করতো।
আচ্ছা,
সে চুরিচামারি, টোটো চার্জার এবং একটা ঠাকুরমশার ওয়াইফকে ব্ল্যাকমেল টানাটানি করার পরে বাঁটুল মণ্ডল দেখে, দেখার পরে আমাকে বলে। সেই বিষয় আমরা একটা বিচার সালিশি বসি, বসে একটা আলাপ আলোচনার মধ্যেখানে তাকে বুঝে পেরে তাকে ছেড়ে দেওয়া হয়। ছেড়ে দেওয়ার ওই কৌশিক হালদারকে।
যাকে বলতে কাকে? মানে যাকে আজ পুলিশ ধরেছে?
আজকের পুলিশে ধরেছে।
কৌশিক হালদার গ্রামে কিছু চুরি চামারি, গাড়ির চার্জার, অথচ মেয়েদের খুব অত্যাচার করতো। এই বিষয়ে আমি গ্রামের বুথ সভাপতি, আমাকে ডাকে, বলছে এখানে আসো, একটু বিচার করা হবে।
আচ্ছা।
তাই ওনাকে নিয়ে একদিন বসা হয়। বসার কারণে সেই বসার দিন বলেছিল যে আমি এদের ছাড়বো না, জয়ন্ত হালদারকে বাটুলকে খুন করব। সেই কারণে ছোড়া অস্ত্র নিয়ে উনি আগুন অস্ত্র নিয়ে সব ঘোরাঘুরি করছিল। এখন ওনাকে শাস্তি চাইছি, যাতে ও ভালোভাবে ভালো হয়, সেই প্রশাসনের কাছে শাস্তি চাই।
আবর্জনায় ভরা খাল। প্রতি বছর বর্ষায় খালের নোংরা জলে দুর্ভোগ, জলমগ্ন হয়ে পড়ে আশেপাশের এলাকা। বর্ষার আগে ব্যান্ডেলের সেই খাল সংস্কারের কাজ শুরু করল চুঁচুড়া পুরসভা। হাওড়ার শ্যামপুরেও সেচ খাল সংস্কার শুরু।
খালের বুকে আবর্জনার স্তূপ, দীর্ঘদিন সংস্কারের অভাবে জমছে পলি। হুগলির ব্যান্ডেলের এই খাল সংস্কারের কাজ শুরু। চুঁচুড়া পুরো এলাকার মধ্যে পড়ে ব্যান্ডেলের একটি অংশ। এখান দিয়ে বয়ে গিয়েছে খাল। শুরু হয়েছে ব্যান্ডেল পঞ্চায়েত এলাকা থেকে, এরপর চুঁচুড়া পুরো এলাকা হয়ে গঙ্গায়। প্রতি বছর বর্ষায় এই খাল সংলগ্ন এলাকায় ভোগান্তির এক শেষ। খালের নোংরা জলে ভাসে রাস্তা, নোংরা জল ঢোকে বাড়িতে। বর্ষার আগে এই খাল সংস্কারে উদ্যোগী চুঁচুড়া পুরসভা। বরাদ্দ করা হয় প্রায় 6 লক্ষ টাকা। এরপর এই খাল থেকে পলি আর আবর্জনা তোলার কাজ শুরু।
জলটা তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে, এখানে জলটা জমছে না, আর লোকের সুবিধা হচ্ছে, মশা মাছি জমছে না, কোনো রোগ বাম হচ্ছে হবে না।
এখন তো জল তো খুব স্পিডে যাচ্ছে তো।
হ্যাঁ, এখন জল ভালো যাচ্ছে।
বালিশ ফেলছে, লেপ ফেলছে, তোষক ফেলছে, বাড়ির যত স্ক্র্যাপ তারা ওখানে ফেলছে। সেটা আমাদের পৌরসভা লেবার যতটা পারছিল করছিল, কিন্তু আমরা দেখলাম যে এটা আমাদের পক্ষে সম্ভব নয়। ওই জন্য আমরা কেএমডিএ কে চিঠি করি। তো ইতিমধ্যেই কেএমডিএ টেন্ডার করে যে এজেন্সি দিয়েছিল সেই এজেন্সি 3টে কাজ কমপ্লিট করেছে। আমরা এখন চাইছি যে এই এলাকার মানুষগুলোকে মাইক প্রচার করে সচেতন করার জন্য।
কতদিনে শেষ হবে?
45 দিনের মধ্যে কাজের টার্গেট দিয়েছিল, সেটা করেছে।
হাওড়ার শ্যামপুর ২ নম্বর ব্লক, এখানকার নাকল গ্রাম পঞ্চায়েত এলাকা দিয়ে বয়ে গিয়েছে নাকল খাল, যেটা মিশেছে রূপনারায়ণে। প্রায় ৩.৫ কিলোমিটার লম্বা এই খাল সংস্কারের কাজ শুরু করেছে সেচ দপ্তর, যার খরচ প্রায় ২০ লক্ষ টাকা।
যেভাবে খাল কাটা হচ্ছে, স্বাধীনতার পর এইভাবে খাল কাটা হয়নি। এই যে চাষের জমিগুলো অনাবাদি হয়ে পড়েছিল, এবার চাষবাস হবে এবং এলাকার মানুষজন খুবই খুশি।
নাকল খাল দীর্ঘদিন সংস্কারের অভাবে মজে গিয়েছিল, ফলে খাল পাড়ে বিঘের পর বিঘে চাষের জমিতে জল সমস্যা। এই সমস্যা এবার মিটতে চলেছে।
এখন যা হয়েছে রাজ্যটা চাষিদের পক্ষে খুব সুবিধা হলো, আর যাওয়ারও রাস্তা হয়ে গেল, খুব ভালো হয়েছে।
সারা বছর জল থাকবে,
সারা বছর জল থাকবে, জল ছিঁচে নিতে পারবে।
হুগলি থেকে সোমনাথ ঘোষ এবং হাওড়া থেকে সন্তু মালিক, news18 Bangla.